আজ সূর্য একটু আলাদাভাবে উঠেছে, কারণ উঠেছে একজন বীরের নতুন সকাল। আজকের প্রতিটি ধাপ, প্রতিটি সেলুট একটি গল্প বলে, একটি শপথ গায়। তারা এসেছিল স্বপ্ন নিয়ে, ফিরেছে পরিচয় নিয়ে। তারা এসেছিল প্রশ্ন হয়ে, আজ তারা নিজেরাই উত্তর। সাগরের নীল জলরাশি ডেকেছিল তাদের, আর তারা বলেছিল আমি প্রস্তুত। তাদের হাতে ছিল না অভিজ্ঞতা, আজ তাদের বুকেই জন্ম নিয়েছে সাহস। এই প্যারেডের মাঠ শুধু মাটি নয়, এটা এক সংগ্রামী কাহিনী। হাজার দিনের ঘাম, হাজার রাতের অপেক্ষা আজ দাঁড়িয়েছে মাথা উঁচু করে। এখন তারা শুধু ক্যাডেট নয়, তারা প্রতিজ্ঞাবদ্ধ রক্ষক। তারা শৃঙ্খলা গড়া লৌহবর্ম। তাদের নিঃশ্বাসে শোনা যায় দেশের নাম। থেমে যায়নি কোনো ঝড় তাদের পথ রুখে, ভেঙে যায়নি কোনো বাধা, কারণ তারা শিখেছিল জয় একদিনে আসে না, জয় গড়ে নিতে হয়। এই ইউনিফর্ম, এই কাঁধের স্ট্রাইপ কোনো অলংকার নয়, এটা দায়িত্ব, আত্মত্যাগ আর বিশ্বাসের প্রতীক। আজ তারা যাচ্ছে নতুন পথের দিকে, যে পথ ছিল না সহজ, তবু পিছনে ফেরেনি কেউ, কারণ তাদের হৃদয়ে জ্বলেছিল একটিই আগুন, আমি পারবো, আমি করব, আমি হব। আজকের এই পাসিং আউট শুধু শেষ নয়, এ এক নতুন সূচনা, এক নির্ভীক যাত্রার সূচনা। শুভ হোক তাদের পথ চলা, গর্ব হোক তাদের নাম।
For more update, follow, like, comments and subscribe.